আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
সাম্প্রতিক গভর্নমেন্ট স্টেট পেনশনের এজ ইনক্রিজের ব্যাপারে কিছু ইঙ্গিত দিয়েছে, সে সম্পর্কে যদি আপনি আমাদেরকে বিস্তারিত তুলে ধরতেন।
State pension age update 2025 এ ব্যাপারে আমি এখন একটি আপডেট দেব। সেটা হচ্ছে যে গভর্নমেন্ট তারা প্ল্যান করেছিল যে এই স্টেট পেনশন এজ তারা ইনক্রিজ করবে টু 67, এবং এই যে 67 করার যে প্রস্তাবটা ছিল, প্রপোজাল, সেটা তারা আপাতত ক্যান্সেল করেছে, that means drop করেছে। এবং আগে যে 66 যে রিটায়ারমেন্টের এজ, সেটাই তারা এই মুহূর্তে বহাল রাখছে। তো ইউকে গভর্নমেন্ট যেটা কনফার্ম করেছে যে major update regarding state pension age in 2025, এবং এটা কিন্তু এই যে প্ল্যান, এটা কিন্তু মাচ ডিবেটেড ছিল। এবং এই যে রিটায়ারমেন্ট যে এজ, এটা 67-এ তারা বাড়াতে চেয়েছিল, সেটা কিন্তু এখন তারা ড্রপ করেছে। এবং এটি কিন্তু একটি হিউজ রিলিফ মূলত millions of workers across the country. আর এই যে new policy shift reflects government's response to growing concern over the, এবং এটা করার কারণ, কয়েকটা কারণ দেখানো হচ্ছে। তার ভিতরে একটা হচ্ছে যে লাইফ এক্সপেক্টেন্সি, যে মানে মানুষের যে বাঁচার যে সময় এটা, এবং job insecurity for older worker। Older ওয়ার্কাররা কিন্তু জব ইনসিকিউরিটি ভোগে এবং তারা কিন্তু জব পায় না, এবং লিভিং কস্ট কিন্তু বাড়তেই আছে। এই তিনটে বিষয়ের উপরে তারা চিন্তাভাবনা করে তারা এই যে রিটায়ারমেন্ট এজ 67 করা থেকে তারা ড্রপ অফ করেছে, মানে বন্ধ করেছে, এবং এটা 66-এ থাকছে। তো এই গভর্নমেন্টের যে প্রপোজাল ইনক্রিজ স্টেট পেনশনের 66 to 67, এটা তারা করতে ছিল 2026 এবং 2028 পর্যন্ত। কিন্তু Department for Work and Pension এবং ইন্ডিপেন্ডেন্ট যে স্টাডিজ, তারা এটা ফাইন্ড আউট করে কিংবা রিভিল করে যে এইটা যদি ইনক্রিজ করা হয়, এটা মূলত যারা ওয়ার্কার আছে, নিয়ারলি যারা রিটায়ারমেন্টে যাচ্ছে, তাদের উপর একটা হিউজ প্রেশার ক্রিয়েট হবে। এবং গভর্নমেন্ট কিছু কিছু ফ্যাক্টর কনসিডারেশন নিয়েছে। সে কী কী বিষয়গুলো কনসিডারেশন নিয়েছে এই 67 করা থেকে বিরত থাকার জন্য, সেটা আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। প্রথম যে লাইফ এক্সপেক্টেন্সি গ্রোথ এটা স্লো হয়ে যাচ্ছে, তার মানে মানুষের আয়ু বাড়ছে না, বরঞ্চ মানুষের আয়ু কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, যে কারণে এটাকে তারা কনসিডারেশন নিয়েছে এবং এই কারণেই কিন্তু তারা এটা করা থেকে বিরত থাকছে। নাম্বার 3 যেটা, ইকোনমিক প্রেশার মূলত হয়ে যাবে ওল্ডার ওয়ার্কারদের উপরে, কারণ আমরা জানি যে 60-র উপরে যারা তাদের কিন্তু ডিফিকাল্টি ফেস করতে হয় জব পাওয়ার ক্ষেত্রে যে, এবং তাদের হেলথ ইস্যু থাকে, এছাড়াও ওয়ার্ক প্লেসে তারা কিন্তু ডিসক্রিমিনেটেড হয়ে থাকে। আর থার্ড যেটা বলা হয়েছে যে পাবলিক অপোজিশন, একটি সার্ভেতে রিভিলড হয়েছে যে মেজরিটি অফ ইউকে সিটিজেন তারা স্ট্রংলি অপোজ করেছে তাদের এই যে প্ল্যান, এই রিটায়ারমেন্ট এজ ইনক্রিজ করার ব্যাপারে। তো এই কারণেই এই যে রিটায়ারমেন্ট এজ 67 করা সেটা আপাতত স্টপ থাকছে এবং এটা আনটিল 2028 পর্যন্ত, এবং যতক্ষণ পর্যন্ত না আবার রিভিউ হয়। অতএব এখন 66-ই থাকছে রিটায়ারমেন্ট এজ। অতএব আপনারা যারা এই 66 হয়ে যাবেন অটোমেটিক্যালি কিন্তু আপনাদের সঙ্গে এই পেনশন ডিপার্টমেন্ট আছে, তারা যোগাযোগ করবে এবং আপনাদের যে ফর্মালিটিস আছে সেগুলো আপনারা করলে আপনারা কিন্তু রিটায়ারমেন্টের যে মানে সেটা কিন্তু আপনারা রেগুলারলি পাবেন। ধন্যবাদ।